মুসলিম শরীফের মধ্যে ঘটনাটি আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলেন, এ সাহাবায়ে কেরামের দল, তোমরা কি জানো পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি গরিব? আল্লাহর পয়গম্বরের সাহাবীরা উত্তর দিলেন, ও পয়গম্বর, আমরা তো সাধারণত ভাবে জানি যেই বান্দার সম্পদ নাই, যেই বান্দার টাকা নাই, পয়সা নাই, যেই বান্দার রিজিক নাই, সম্পদ নাই, প্রভাবশালী নয়, সাধারণত ভাবে আমরা জানি ওই বান্দাই গরিব। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলতেছে, এ সাহাবায়ে কেরাম, না না, গরিব তারা না, বরঞ্চ গরিব হচ্ছে ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে হজের পাহাড় নিয়ে উঠবে, যাকাতের পাহাড় নিয়ে উঠবে, নামাজের পাহাড় নিয়ে উঠবে, এইভাবে রোজার পাহাড় নিয়ে উঠবে, অর্থাৎ এক কথাই সওয়াবের পাহাড় নিয়ে উঠবে, নেক আমলের পাহাড় নিয়ে উঠবে। তবে সে তো নেক আমল করেছে, পক্ষান্তরে দুনিয়ার জমিনে থাকতে সে তার প্রতিবেশীর উপর অত্যাচার করেছে, তার প্রতিবেশীকে জবান দ্বারা সে গালি দিয়েছে, তার প্রতিবেশীকে জবান দ্বারা সে আক্রমণ করেছে, তার হাত দিয়ে সে প্রতিবেশীকে আক্রমণ করেছে, তার প্রতিবেশীর গীবত করে মান ইজ্জত নষ্ট করেছে, তার ইজ্জতের মধ্যে হামলা করেছে, সম্মানের মধ্যে আঘাত করেছে। বলে সে এত নেক আমল নিয়ে উঠার পরেও তারপরও তার একটা নেক আমলও থাকবে না। কিয়ামতের ময়দানে যাকে কষ্ট দেওয়া হবে, যাকে কষ্ট দিয়েছে, ওইখানে বিনিময় হবে। বিনিময়টা টাকার পয়সার স্বর্ণ আর রূপ হবে না, সম্পদ হবে না, জমিও হবে না, বিনিময়টা হবে একজনের নেক আরেকজনকে দেওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে যে যতই নেক আমল নিয়ে উঠুক না কেন, নেক আমলের পাহাড় নিয়ে উঠলো, কিন্তু মানুষকে গালি দিয়েছে বলে দাও তাকে নেক দিয়ে দাও গালির বদলতে। তার সম্পদ আত্মসাৎ করেছে বলে দাও তাকে নেক আমল দিয়ে দাও তোমার নেক আমল থেকে। এইভাবে সে এক একটা অন্যায়ের সাথে গুনাহের সাথে জড়িত থাকতে থাকতে তার সকল নেক আমল, ওই যে নেক আমলের পাহাড় নিয়ে উঠার পরেও সকল নেক আমল মানুষকে দিয়ে দিতে হবে। এক পর্যায়ে নেক আমল কিছুই নাই, যেইখানে নেক আমলের পাহাড় নিয়ে উঠছে ওইখানে নেক আমল শূন্য হয়ে গেল, এখনো তার অপরাধ বাকি আছে। বলে এখন কি করার? বলে এখন যার উপর সে অত্যাচার করেছে, যাকে সে গালি দিয়েছে, যাকে সে কষ্ট দিয়েছে, তার গুনাহগুলো তার ঘাড়ের উপরে চাপাইয়া দাও। কি করো? যা যে ব্যক্তিকে কষ্ট দিয়েছে তার গুনাহগুলো যে কষ্ট দিয়েছে তাকে দিয়ে দাও।
এইভাবে তার একটাও নেক আমল থাকবে না। এইভাবে সেই গুনাহ, তার যতগুলো গুনাহ আছে আরো গুনাহ বাড়তে বাড়তে এক পর্যায়ে আর সে এত নেক আমল থাকা সত্ত্বেও সে জান্নাতের দুয়ারও যাইতে পারবে না, জান্নাতের দরওয়াজায়ও যাইতে পারবে না, জান্নাতের ঘ্রাণ সে শুনবে না, ডাইরেক্ট জাহান্নামের মধ্যে চলে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, সেই ব্যক্তি গরিব যে পাহাড় নিয়ে উঠলো, নেক আমলের পাহাড় নিয়ে উঠলো, কিন্তু তার নেক আমল কোনোই কাজে আসলো না, সেই ব্যক্তি গরিব। এখন আমি আপনি একটু চিন্তা করে দেখি, আমার সময়টা কতক্ষণ, আমার কোন মজলিসটা, কোন কথাবার্তা, কোন চলাফেরা গুনাহমুক্ত আছে। সকল চলাফেরার মধ্যে আমি গুনাহের মধ্যে অংশগ্রহণকারীর মধ্যে আছি, আমার গুনাহমুক্ত একটা সময়ও কাটে না। আছে না নাই? চা দোকানে বসলে গুনাহ, রাস্তা দিয়ে হাঁটলে বেগানা নারীর দিকে চোখ যায়, গুনাহ হয়। চা দোকানে বসলে গীবত শেখায়েত করে আমি আপনি গুনাহ করতেছি, নেক আমল তো হয় না, গুনাহ হয়। এমনকি আমরা মসজিদে এসেও নিরাপদ নাই, মসজিদে এসেও আল্লাহর ঘরে এসেও আমরা গুনাহ করতেছি। জুমা জুমার খুতবা চলাকালীন ইমাম সাহেব যখন খুতবা দেয় তখন কথা বলা কি? আরো কথা হয় না। কথা বলা কি? কথা বলা হারাম। খুতবা শোনা ওয়াজিব, আর ওয়াজিব তরক করা কবিরা গুনাহ। তার মানে বোঝা যায় আমরা মসজিদে এসেও নিরাপদ নাই, মসজিদে এসেও আমরা গুনাহের মধ্যে নিয়োজিত। এই জন্য আমাদের কোনো মজলিসটা খালি নাই। একটু চিন্তা করে দেখেন, পুরা রাত্রে ইবাদত করি, পুরা সারা সপ্তাহ, পুরা সপ্তাহের মধ্যে আমার কোনো নামাজ নাই, আমি নামাজের দ্বার কাছেও নাই। জুমার একটু নামাজ আদায় করি, তাও আবার অন্যর গীবত করে নেক আমল গুলো নষ্ট করে ফেলি। রমজান মাসে রোজা রাখি, তাছাড়া রোজা রাখি না। মাঝে মাঝে নফল রোজা রাখা দরকার, কিন্তু রাখি না। আর ওই রমজান মাসে রোজার সওয়াবগুলো যতটুকু পায়, আর ওই সওয়াবগুলো আরেকজনের গীবত করে শেকায়াত করে নষ্ট করে ফেলি। ঠিক কিনা জোরে বলে? ঠিক নি নাকি বেঠিক? এই জন্য হার হালতে আমাদের গুনাহ হয়, কোন জায়গায় গুনাহ থেকে আমরা বাঁচিয়ে থাকতে পারি না, সব জায়গাতে আমাদের গুনাহ হয়। এই জন্য বলতেছিলাম ভাই, জাবানটার হেফাজত করতে হবে, জাবানকে কন্ট্রোল করতে হবে, জাবানকে নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, এই জাবানটা হচ্ছে তোমার জান্নাত, আবার এই জাবানটা হচ্ছে তোমার জাহান্নাম।